আপনি আমার কাছে কেন আশা করবেন? আমি আপনার বোন না, ভাই না, আমি আপনার বান্ধবী, নাথিং। আপনার তো আমার কাছে আশা করার দরকার নাই। আমি বিদেশে যে বা দেশে থেকে বা আমি বাসায় কি কাপড় পরবো না পরবো, it's totally my choice. আর আমি আমার টাকা দিয়ে কিনে পরবো, আপনার বাপেও টাকা দিবে না, আপনার জামাইও টাকা দিবে না, ইজন্ট it? আমি কখনো হ্যাটার্স ওয়ার্ডটা ইউজ করি না। I am so sorry dear, আপনি কি লিখছেন যে কমেন্ট করলে এগুলা ধরিয়ে দিলে, খারাপটা ধরিয়ে দিলে, এটা তো আমি খারাপ কিছু দেখছি না। মানে পোশাকের সাথে ভালো খারাপের কি সম্পর্ক? আপনার আপনার মতো মহিলারা যারা জীবনে বিদেশে যায় নাই বা জীবনে জীবন সম্পর্কে বা পৃথিবী সম্পর্কে যাদের কোনো ধারণা নাই, তারা এই ধরনের কমেন্ট করে। একটু কাজ করেন, টাকা পয়সা ইনকাম করেন, নিজের ইনকামের টাকায় যখন বিদেশে ঘুরবেন দেখবেন অনেক ভালো লাগবে, স্যাটিসফ্যাকশন অনেক বেশি আসবে, আমার মনটা অনেক বড় হবে। ট্রাস্ট মি আপু। অ্যান্ড বাই the way, আমি কারো আশা পূরণ করার জন্য অনলাইনে আসি না, বা আমি কারো আশা পূরণ করার জন্য কাপড় চোপড় পরি না, বা আমার যেটা ভালো লাগে সেটাতে আমি পছন্দ করি, যেভাবে আমি ভালো থাকি আমি শুধুমাত্র ওইটাই করি। আর এটা আমার বিজনেস, বিজনেসের ক্ষেত্রে আমি প্রোডাক্ট দেখাই, যার ভালো লাগে সে কিনে, যার ভালো লাগে না সে কিনবে না, that's it.